Sheikh Hasina তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার বুথ দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিব।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনার ভালুকা আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না অন্য দল?
<laughs> আমরা তো আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
তাহলে কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লেগে, বুঝছেন।
Sheikh Hasina তো এখন দেশে নাই, তাহলে?
Sheikh Hasina তো আইব দেশে, দেশে আইব, আইব।
Sheikh Hasina যদি নির্বাচন করে ভোট দেবেন?
দিতাম না, ভোট তো দাম লাগবো।
আমি শেখ হাসিনার গো আমার জীবনে প্রথম মুজিবুরের ভোট যে বাংলাদেশটা আনছে বেড়ায় খুব কষ্ট করছে, তখন থেকে আমি বুড়া রয়েছি। আমি শেখ মুজিবুরের ভোট দিলাম, শেখ হাসিনার ভোট দিলাম। আমার কথা একটা নাই শুনতে দিয়েছি ওখানে দিলাম।
Sheikh Hasina তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার বুথ দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিলাম। আমার শেষ কথা।
আওয়ামী লীগকে কেন চান?
আওয়ামী লীগ চায় হ্যাঁ বাংলাদেশ স্বাধীন করছে, বাংলাদেশ খুব অনেক লোক মরছে, লক্ষ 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 লোক মারার পরে বাংলাদেশ স্বাধীন করে এই বাংলাদেশ বানাইছে সোনার বাংলা। আগে পাকিস্তান আছি আমরা, পাকিস্তানে বই পড়ছি, তখন আমার সোনার বাংলা হয়েছে, নিজের দেশ হয়েছে, এই একটা নাম, এটা সোনাম, এই সোনামের লাগে আমি তারা দিব।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ যেদিন শেষ হয়ে হারে সেদিন আমারও শেষ, যেদিন দেখবো নিষিদ্ধ হয়ে জায়গা সেদিন আমারও শেষ। তাহলে বুঝলাম যে কেটা বালার মন্দ চিন্তা ভাবনা করে পরে দিলাম। কিন্তু বিএনপির আমি ভোট দিতাম না। তারা বর্তমানে কয়েকদিনে স্বাধীন পাইয়া যে অবস্থা করতেছে, 10টার জায়গা 20টা আদায় করতেছে, মানুষ খাম ছায়া নিতেছে। আমি এটা রাজি নাই।
আর জামাত? জামাত
জামাত এটা ইসলাম ধর্ম এটা মানি, হেরা তাই করে নীতির ভিতরে করব এটা আমি মানি, কিন্তু আমি বিএনপির ভোট দিতাম না। তারা 10-এর জায়গায় 20 খায়া না আদায় হতেছে মানুষের, সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি দিতে ডাবলের উপর ডবল নিতেছে, আগে দিচ্ছে তখন দিতে না কিয়া, এটা আমরা প্রমাণ পাই, এটা আমরা প্রমাণ পাই। আমি এটা রাস্তার মধ্যে সবসময়তে আমি দেখি মানুষে কয়
মানে আওয়ামী লীগের জন্য অপেক্ষা করবেন আপনি?
আওয়ামী লীগ যদি একবারে বাতিল ওই জায়গা তাহলে জামাতি দিয়াম, তো বিএনপি দিতাম না। বিএনপিরা বহুত ক্ষতি করতেছে বর্তমানে কয়েকদিনে, অনহ্যাঁ নিজে ভোট হয়ে আসছে না, তাইতে যা ক্ষতি করতেছে মানুষের, দুই আর স্বাধীন পাইয়া বয় তাহলে আর উপায় নাই, এটা বুঝতেছে।
আপনি কোন এলাকার ভোটার?
হ্যাঁ, আমি বুড়ার হলো পাড়াগাঁয়ের,
আপনি কোন এলাকার ভোটার? কোন আসন?
আমার বুড়া হয়েছে গা 3 নম্বর ওয়ার্ড, পাড়াগাঁও মৌজা, হবিবাড়ি ইউনিয়ন, বালুকা থানা।
ভালুকা। ভালুকা, ভালুকা থানা।
হ্যাঁ,
এই জায়গায় আওয়ামী লীগের প্রার্থী কে ছিল?
আর করছে কি নাম গো, ওয়াহেদ, ওয়াহেদটা ওয়াহেদ, ওয়াহেদে ভোট দিছিলাম। এবার ধনী মানুষ কইছে গরিব মানুষের দিব, বুঝছি হ্যাঁ আওয়ামী লীগের লোক তারই দিছি, হ্যাঁ ধনী মানুষ, হ্যাঁ গরিব একটা খাইতো না, এই চিন্তা ভাবনা হই না, তারেও দিছিলাম।